রাজ্যের পথ দুর্ঘটনা রোধে বিশেষ অ্যাপ চালু করতে চলেছে পরিবহন দপ্তর। এই নতুন অ্যাপের মাধ্যমে গাড়ি চালকদের উপর সরাসরি নজরদারি রাখা হবে। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী শুক্রবার আলিপুরদুয়ারে উত্তরবঙ্গের 5 জেলা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং এবং কালিম্পংয়ের পরিবহন আধিকারিকদের সঙ্গে রিভিউ বৈঠকে এই কথা জানান। বৈঠকটি জেলার প্রশাসনিক ভবন ডুয়ার্স কন্যায় অনুষ্ঠিত হয়। পরিবহন মন্ত্রী আরও জানান, সরকারি যাত্রী পরিবহনকে আরও উন্নত করতে রাজ্য সরকার 265টি সিএনজি চালিত বাস কেনার পরিকল্পনা গ্রহণ করেছে। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমেও বেশ কয়েকটি নতুন বাস দেওয়া হবে বলে তিনি আশ্বাস দেন। মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেন, 2016 সালে মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay safe drive save life প্রকল্প শুরু করার পর রাজ্যে পথ দুর্ঘটনা উল্লেখযোগ্যভাবে কমেছে। বর্তমানে গোটা দেশে এই বিষয়ে আমাদের রাজ্যের স্থান 11তম। তবে দুর্ঘটনা প্রায় শূন্যে নামিয়ে আনার লক্ষ্যে সরকারি ও বেসরকারি পরিবহনের চালকদের উপর নজরদারি রাখতে বিশেষ একটি অ্যাপ তৈরি করা হচ্ছে। অ্যাপ তৈরির কাজ শেষ হলে তা দ্রুত চালু করা হবে।
একটা সব জেলার উত্তরবঙ্গে প্রায় 5টি জেলাকে নিয়ে বৈঠক, এটা মূলত কী নিয়ে?
আমরা নিয়মিতভাবে বিভিন্ন জেলাকে নিয়ে আমাদের এরকম বৈঠক করতে হয়, ট্রান্সপোর্টের মিটিং করতে হয়। কারণ বিভিন্ন জেলায় আমাদের যে আরটিও আছে, এআরটিও সহ এমভিআইরা আছে, যারা মূলত গাড়ির রেজিস্ট্রেশন করে, গাড়ির পারমিট দেয়, গাড়ির ফিটনেস চেক করে, ট্যাক্স আদায় করে, এইগুলো যাতে সুষ্ঠুভাবে করতে পারে এবং সাধারণ মানুষকে পরিবহন সংক্রান্ত যে সার্ভিসগুলো আছে সেগুলো যাতে স্মুথলি দিতে পারে বা দেয়, এর জন্য আমরা এই রিভিউ মিটিংগুলো নিয়মিত করি। এবং করে আমরা যেটা ঠিক করি যে পরিবহন সংক্রান্ত যে অনেক সার্ভিসের জন্য মানুষ আসে, আরটিও অফিসে আসে, যদিও আমরা প্রায় 72টা ফেসলেস সার্ভিস করেছি যেখানে আরটিও অফিসে আসতে হবে না। যারা সাধারণ মানুষ আসে তারা যাতে হ্যারাস না হয়, নিরাশ না হয়, তাদের সার্ভিসটা ঠিকমতো দিতে হবে এবং রাস্তাঘাটে গাড়ি যাতে বৈধ কাগজপত্র নিয়ে চলাচল করে এটা দেখার জন্য আমাদের এনফোর্সমেন্টও চালাতে হয়। সেইগুলো যাতে আরও ভালোভাবে করতে পারে বা করে, তার জন্যে আমরা এই মিটিংগুলো করে থাকি। এবং আমাদের বছরের শেষে একটা টার্গেটও থাকে, কতটা রেভিনিউ আমরা সংগ্রহ করতে পারলাম। এই সব বিষয়টা নিয়ে এই মিটিংগুলো আমরা নিয়মিত করি। আজকে 5টা জেলা নিয়ে এখানে মিটিং করছি। পাশাপাশি এখানে উত্তরবঙ্গ যে উৎসব আছে সেই উৎসবেও ইনভাইটেশন আছে, আমরা সেখানেও যাব। তারপর কোচবিহারে আমাদের যে পরিবহনের যে অফিস আছে সেই অফিসেও আমরা একবার এখান থেকে যাব। এই কর্মসূচিগুলো নিয়ে এসেছি আমাদের ট্রান্সপোর্ট সেক্রেটারি সাহেব সহ ডিরেক্টর ট্রান্সপোর্ট তারাও আছে এবং এই জেলার ডিএম আছেন, এডিএম আছেন, আরটিও, এমভিআই, তারা তাদের নিয়েই মিটিংগুলো মূলত।
বলছি স্যার, উত্তরবঙ্গ সহ গোটা রাজ্যে একটা সরকারি বাসের একটা সমস্যা হয়েছে, আকাল দেখা দিচ্ছে, তো ওটা নিয়ে আপনারা কিছু ব্যবস্থাও নিয়েছেন স্যার, একটু বলবেন কি ব্যবস্থা নিয়ে?
দেখুন, আকালের বিষয়টা নয়, যে আপনি যদি তথ্য দেখেন তাহলে দেখতে পারবেন যে স্বাধীনতার পর থেকে সরকারি বাসের সংখ্যা ক্রমশ বেড়েছে। বামফ্রন্ট সরকারের সময় যতগুলো সরকারি বাস ছিল এখন তার থেকে অনেকটাই বেড়েছে এবং 13 বছরে আমাদের সরকার এসে বাসের সংখ্যাটা বেড়েছে। তবুও কি সেটা যথেষ্ট? সমস্যাটা হচ্ছে কোথায় জানেন তো? সমস্যা হচ্ছে একটা সময় ছিল যখন বাসই ছিল একমাত্র যাত্রীদের বাহন। আজকে বিগত 10-15 বছরে একটা আমূল পরিবর্তন এসছে। অজস্র ব্যক্তিগত গাড়ি কিনেছে মানুষ, পাশাপাশি ছোট ছোট অনেক যানবাহন চলে এসেছে। আপনি অটো এসেছে, তো ই রিক্সা এসছে, টোটো এসেছে, স্থানীয় ম্যাজিক এসছে। এইসব গাড়িগুলো এসে তারা বাসের যে যাত্রী তার একটা লায়ন শেয়ার, বিরাট শেয়ার তারা কিন্তু নিয়ে নিয়েছে। ফলে বাস তার পর্যাপ্ত পরিমাণে যাত্রী পায় না, ফলে পার কিলোমিটার যে কস্ট হয় ডিজেল পুড়িয়ে সেটা তুলতে পারে না। ফলে কি হচ্ছে, অনেক জায়গায় বেসরকারি বাস রুটগুলো বন্ধ হয়ে গেছে। কারণ বেসরকারি বাস যারা চালায় তারা তো প্রফিট করবে। এখন তারা যদি লোকাল প্যাসেঞ্জারগুলো না পায়, ধরুন আমি আমার বাচ্চাকে নিয়ে স্কুল যাব 1 কিলোমিটার, আমি আগে বাসে উঠতাম, এখন আমি ই রিক্সায় উঠি, আমি অটোতে উঠি। আমি বাজারে যাব, আগে বাসে উঠতাম, আমি এখন কিন্তু ওই অটো টোটোতে উঠি। এগুলোকে কাটা সার্ভিস বলে। এই কাটা সার্ভিস হারিয়েছে বাসগুলো। ফলে বাসের সার্ভাইভ করাটা খুব শক্ত হয়ে দাঁড়িয়েছে। পাশাপাশি বিজেপি সরকার কেন্দ্রে ক্ষমতায় আসার পর গত 10 বছরে পেট্রোল ডিজেলের দাম প্রায় তার নিজস্ব মূল্যে 70% বেড়েছে। ছিল 60-65, এখন 100 ছুঁই ছুঁই। ফলে এদিকে কিলোমিটার অনুযায়ী কস্টটাও বেড়েছে তাদের। এর জন্য অনেক রুটে বেসরকারি বাস চলতে পারছে না। তখন সমস্যা যেটা হচ্ছে, যে গুটি কয় যাত্রী যারা এখনও বাসের উপর নির্ভর করতে চায় বা সরকারি বাসের উপর নির্ভর করতে চায়, তারা কিন্তু এই আবেদনগুলো করতে থাকে, অভিযোগ করতে থাকে যে আমি বাস পাচ্ছি না। কিন্তু সরকার তো এত বাস, বিকল্প বাসের সার্ভিস দিতে পারে না। তবুও সরকার, মুখ্যমন্ত্রী কিছুদিন আগে রিভিউ মিটিং করে বলেছেন আমাদের বাস আমরা কলকাতা বা ডাব্লিউবিটিসির কিছু বাস আমরা সিএনজি বাস আমরা বাড়াচ্ছি এবং নর্থ বেঙ্গলে আমরা 265টা বাস আমরা কিনছি, তার মধ্যে নর্থ বেঙ্গলও অনেকটাই বাস সেখানে পাবে। ফলে বাসের সংখ্যা আমাদের সরকার বাড়ানোই চেষ্টা করছে, ক্রমশই বাড়ছে। এরপরে আর একটা সমস্যা হয়ে গেছে যে আমাদের কলকাতার দিকে মূলত যে কেএমডি এলাকায় 15 বছরের উপরে গাড়ি স্ক্র্যাপ করতে হবে, এরকম একটা কোর্টের ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের একটা অর্ডার আছে। এর জন্য অনেক গাড়ি 15 বছর বয়সের পর থেকে তাকে আর ফিটনেস করতে পারি না আমরা।
এইসব সমস্যার জন্য একটা ক্রাইসিস তৈরি হয়েছে। আমরা এটার জন্য লড়ছি। 15 বছরের উপরে গাড়ি স্ক্র্যাপ করা এটা বাস্তবসম্মত নয়, এটা মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন এবং আমরা আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়েই এই যে অর্ডার, সেই অর্ডার যাতে উইথড্র করে কোর্ট, আমরা সেই চেষ্টাটা আমরা করছি। আর সরকারি বাস তো বাড়বে কিছু, অবশ্যই সরকারি বাস বাড়বে এবং সরকারি বাসের ফ্লিট সংখ্যাটাও আমরা বাড়াবো এবং এর জন্য আমাদের কিছু ড্রাইভার কন্ট্রাক্টর দরকার, সেটা অনেকটা ডাব্লিউবিটিসির ক্ষেত্রে মুখ্যমন্ত্রী ইয়ে করেছেন, অনুমোদন করেছেন এবং নর্থ বেঙ্গলের কিছু ডিম্যান্ড আছে, সেগুলো আমরা সরকার থেকে যখন পাবো আমরা বাসের সংখ্যা অনেকটা বাড়াতে পারবো। কিন্তু সমস্যা হয়ে গেছে এটাই, ধরুন একটা রুটে এ টু বি পয়েন্টে আগে একটা বাস চলতো, সেখানে সব যাত্রী, যত যাত্রী উঠত, সেই যাত্রী প্রায় 400-500 যাত্রী ওঠানামা করলে তবে একটা বাস চলে। সেই যাত্রীর মধ্যে 200-300 যাত্রী এখন অটো ই রিক্সার পেছনে চলে গেছে। এবার অসুবিধাটা হচ্ছে কাদের জানেন, যে এ পয়েন্ট থেকে উঠে বি পয়েন্টে যেতে চায়, তাকে তো দুটো তিনটে গাড়ি বদল করে তাকে যেতে হচ্ছে। এখন ওই সংখ্যক যাত্রী নিয়ে একটা বাস তার কিন্তু ফুয়েল কস্ট তুলতে পারে না। এটা বেসরকারি বাস পারে না, তাই সে বন্ধ হয়ে যাচ্ছে। সরকারি বাসের ক্ষেত্রে এবার সরকার সেই গ্যাপগুলো পূরণ করতে হলে যে বাস দরকার, সেটাও সরকারে একবারে করাটা তো সম্ভব নয়। আর সরকারের ক্ষেত্রেও যেটা হয় যে এই যে যাত্রী নেই, আমরা অনেক জায়গায় ডিম্যান্ড আসে যে আমার এখানে যদি একটা সরকারি বাস দিতেন, আমরা সেগুলো চালিয়ে দেখেছি যে পর্যাপ্ত যাত্রী হয় না। এই যে।